Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা সবাই ঘুরতে এসেছি। আমরা প্রত্যেকদিন বিকালে ঘুরতে আসি, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি। এ হচ্ছে আমার একটা বোন, একে সবাই তো দেখতে পাও, এই রিলস বানায়, সবাই দেখতে পাও।
আমি তো রিলস বানাই।
আর এই যে আমার বোন আরও গেছে আম চুরি করতে, আম চুরি করতে।
আসতে
এই দেখো এখানে আমাদের ক্রিকেট খেলা হচ্ছে। দেখো এই যে আমার এই দাদারা সবাই ক্রিকেট খেলছে। এটা আমাদের ক্লাব, বসছে দাদারা খেলছে। আর ওই দাদাটা,
চলো চলো চলো।
আর ওই দাদাটা সেখানে মোটরসাইকেলের উপরে ডায়লগ মারছে, ডায়লগ দিচ্ছে, ডায়লগ। এই যে হাই করছে, হাই। দেখো সবাই, এই দেখো আমার ক্যামেরাটা ভালোই আসছে না, ও অনেক দূরে আছে তো সেই জন্য দেখা যাচ্ছে না। এই যে এখানে তারা খেলছে।
সামনে দিয়ে আম দেখাই দিলি হাতি।
হ্যাঁ, বল হারিয়ে গেছে মনে হয়, বল হারিয়ে গেছে, সেই জন্য বল খুঁজতে গেছে। হ্যাঁ, পালোয়ান সব। আমার একটা অভ্যাস খারাপ, সেটা হলো এই যে বাঁশ গাছ আছে, ওই বাঁশ গাছের যে সরু কঞ্চি মতো বেরোয় সেগুলো টুকে মুখে দেওয়া, এই অভ্যাসটা প্রচুর আছে। আর এই যে এখানে আমার বোন আরও আম চুরি করতে এসে এখানে দাঁড়িয়ে গল্প করছে। এই যে আমার এই বোনটা খালি ক্যামেরার সামনে আসবে। আর ওই বোনরা সবাই কথা বলছে। একটা কাকি এ যে দাঁড়িয়ে আছেন উনি হয় আমার কাকিমা। আর ঠিক আছে, তো এখানে আমি এই বোনটাকে মারপিট করছি, বোনটাকে বালিতে ঘুমিয়ে দিয়েছি, বালিতে ঘুমিয়ে দিয়েছি। আমাকে বকছে, তাকে বালিতে ঘুম করিয়ে দিয়েছি মারপিট করে। এই যে এখানে দাদার সাথে আবার মারপিট করছি, দাদা লাঠি নিয়ে পিটছে আমাদেরকে, আমি আবার লাঠি দিয়ে মারছি। তারপরে এই যে এখানে আমার বোন সাইকেল নিয়ে এসছে, ছোটো বোন সাইকেল নিয়েছে, দিয়ে আমার ছোটো বোন মেজো বোন দুজন বকছিল, দিতে ওই বোনটা ওকে বকছে, দিতে মারপিট করছে এখানে। এই যে এও একটা পিসিমণি হয়, সে বাড়ি যাচ্ছে, কলেজ থেকে এসে বাড়ি যাচ্ছে। বোন এখানে ডাকছে তাকে।
বোন এখানে দাঁড়িয়েছে, আমার খালি বোন বকছে। এই যে এবারে আমরা এখানে আম চুরি করছি, আম এখানে চুরি করছি। কেউ এমন জায়গায় আমটা হয়েছিল কেউ আর পিছাতে পারছিলাম না। যার ঘরে আম গাছ সেই এই বোনটার ঘরে আম গাছ, এই বোনটার ঘরে আম গাছ। তো বোনটা বলছে তোমরা যদি পারতে পারবে তাহলে নিয়ে যেতে পারো। দিয়ে আমরা পারতে এসছি। দিয়ে আমি বললাম দাঁড়া আমি পেড়ে দিচ্ছি, আমাকে কেউ নামতে দিচ্ছে না ভয়ে, আমি তাকে ধরে রেখেছি ভালো করে। পুকুর তো, পুকুরে পড়ে গেলে ব্যাস, আমরা কেউ সাঁতার কাটতে জানি না। এবারে আমি যাচ্ছি, সে পারলো না, এবারে আমি বীর পালোয়ান যাচ্ছি। আমাকে লাঠি দিল, কিন্তু আমি পারলাম না, লাস্টে পারলাম না। আমাকে পালিয়ে আসতে বলছে, আমাকে ধরে টানছে, বলছে ও পূজা দি উঠে পড়ো গো, উঠে পড়ো গো। আমি বলছি আরে দাঁড়ারে আমি বিছিয়ে দিই, না হবে না, আমাকে টেনে নিয়ে আসছে। না হো ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি, দিয়ে বেরিয়ে এসছি আর কি। ওরাই বিছাচ্ছিল, এই যে ওরাই বিছাচ্ছে, লাস্ট পর্যন্ত আমটাকে বিছিয়েই ছাড়লো, বিছিয়েই ছাড়লো আমটাকে। আরে পুকুরের কাছে হয়েছে না, কখন কে পড়ে গেলে তখন। এই যে এখানে তারা আম খাচ্ছে, আমটা দেখেছো এত বড় বড় আম হয়ে গেছে গাছে, অনেক বড় হয়ে গেছে। এই যে আমটা তারা কাটছে, খাবে। আমি খেতাম, আমার ভাই আমাকে বললো তুই একদম আম খাবি না, ফোন করে বললো, ফোন করে বলছিল, ফোন করেছিল, দিয়েই শুনেছে আমি আম খাবো, দিয়ে বকা শুরু করেছে, সেজন্য আমি আর আমটা খেলাম না। আর সত্যি কথা বলতে আমি আম খেলেই আমার অ্যাসিড হয়ে যায়, আর আমি কোনো কিছু খেলে সহ্য করতে পারি না। অ্যাসিড হয়ে যাওয়া মানে আমার জ্বর টর হয়ে ভীষণ অসুস্থ হয়ে যাবো, এমনিতেও আমি অসুস্থ। আমাকে দেখাচ্ছে এই যে এই পুটলাতে নুন নিয়ে এসছে বাড়ি থেকে আমার, কিন্তু আমি খাইনি, আমি একটু আমটা খাইনি। ওরা সবাই আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, বলছে খুব মিষ্টি হয়েছে। এই যে আমাকে দেখাচ্ছে খাচ্ছে, দেখাচ্ছে খাচ্ছে, খেয়ে যাচ্ছে, খালি খেয়েই যাচ্ছে। এই দেখো আমার দিকে দেখো, যে আম খাচ্ছে সবাই।
দেখেছো আমার মুখ থেকে কেড়ে নিল, দিলই না আমাকে, একটু ভালো লাগে না। এই যে আমি মাঝখানে গেছিলাম দিতে, ও আমাকে ডেকে নিয়ে এসছে, ডাকতে গেছিলো, দিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। ওই যে ওইখানে আমি গেছিলাম মাঠের মাঝখানে, ওই জঙ্গলটার দিকে গেছিলাম। সে খালি ডান্স করবে, সে শুধু রিলস করবে, রিলস বানাবে আর ডান্স করবে। তারপর আমরা এখানে চলে এলাম। এই যে আমার আরেকটা বোন এসছে, দিয়ে এখানে বললো, আর এই বাচ্চা মেয়েটাকে সবাই চটকায়, সবাই ধরে দেয়, এত কিউট বাচ্চাটা, সেই জন্য সবাই একে টানাটানি করে আর কি। এ হাসি দিচ্ছে। বাচ্চাটাকে নিয়ে নিয়েছি, বাচ্চা তাকে চটকে দিলাম, সবাই সবাই চটকে দিলাম, তার গালটাকে লাল করে দিয়েছি। সে বিরক্তি হয়ে যাচ্ছে, সে তার একদম বিরক্তি হয়ে যাচ্ছে। এই যে মনে হয় এখানে পুকুর মারা হবে, সেজন্য লাইন নিয়ে দাঁড়িয়েছে। ওই যে লাইন নিয়ে দাঁড়িয়েছে ও হচ্ছে এই বাচ্চাটার বাবা, সে সম্পর্কে আমার দাদা হয়, ঠিক আছে। ওকে হাঁটানো হচ্ছে, ওকে হাঁটানো হচ্ছে, কিন্তু হাঁটছে না, সে শুধু দেখছে কোথায় এসছে, কোথায়, শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। বাচ্চাটা এত কিউট, এত কিউট, মানে বলে বোঝাতে পারবো না। ওই দাদাটা খালি ইয়ে করছে, মোবাইল ঘাঁটছে, আমি কি করছি তার সাথে লাগাচ্ছি আর কি। এই যে এই বাচ্চাটার মা দাঁড়িয়েছে, এই বৌদিকেও লাগাচ্ছি, বৌদিটাও রেগে যাচ্ছে। বৌদির মনে হয় আজকে মুড অফ হয়ে গেছে, কি একটা হয়েছে বৌদির, সেই জন্য মুড অফ হয়ে আছে। দাদাটাকে জ্বালাতন করে দিল। এখানে এই বোনটা দাদাকে লাগাচ্ছে, তাকে বিরক্তি করিয়ে দিল। কি করছে ভগবান জানে। এই যে আমরা এখন ঘুরে টুরে এসে মাঠে বসছি, মাঠে বসে গানের লড়াই খেলছি। আমাকে জিজ্ঞেস করছে তুই খেলবি নাকি? আমি বললাম না খেলবো না। দিয়ে বললো হোক খেল। দিয়ে সবাই মিলে খেলছিলাম, গানের লড়াই খেলছিলাম।
এখানে এই যে আমরা এখানে গানের লড়াই খেলছি,
বাচ্চাটা খালি জুতো টানছে, মানে জুতোর সামনে।
দেখতে পাচ্ছ এখানে আমরা
এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু কেউ বাড়ি যাওয়ার নাম ধরেনি।
সবাই গানের লড়াই খেলছি বসে।
শুরু কর, শুরু কর, গান শুরু কর, গান শুরু কর। বুলবুল পাখি আমার বোন রেগে যাচ্ছে, দেখো দেখো গাইস। কি দিয়ে গান গাই? মা দিয়ে তোরা বলবি তো কেন? আমি তো বলছি, তুই
আমার বোন রেগে যাচ্ছে, ভিডিও করছি বলে ও রেগে যাচ্ছে খুব।
ম দিয়ে বল।
আমার বোন বকে যখন তখন ব্লগ ভিডিও, আরে কি বলো, ব্লগ ভিডিও না দিলে আমি কি করে তোমাদের সঙ্গে সব শেয়ার করতে পারবো? তোমরাও তো দেখতে চাও না ব্লগ ভিডিওগুলো।
আরে রাত হয়েছে।
আমার বোন খালি বকে যায় আমাকে দিয়ে ভিডিও বানাচ্ছি।
প দিয়ে, প দিয়ে। প্রেম কি বুঝিনি আগে তো বুঝিনি, কি হলো রে আমার, তুই তো ছিলি দেশ লুকিয়ে ভিনদেশ।
আর রাত হয়ে গেছে তো, একটু সন্ধ্যা এসেছিলো, সেজন্য ছবিটা ভালো আসছে না, মানে ফেটে ফেটে গেছে ছবিটা।